আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি সকলেরই প্রিয় chicken roll. খুব সহজভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, বুকের মাংসগুলো নিয়েছি। এর ভিতরে আমি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচের মতো, টালা জিরার গুঁড়ো দিলাম আধা চামচের মতো, 2-3টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি। এগুলো এখন হাত দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব কিছু সময়ের জন্য। একটি চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এর ভিতরে এখন আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো আমি এখন দিয়ে দিয়েছি। এখন চিকেনগুলো ভালো করে ভেজে নেব। কিছু সময় নাড়াচাড়া করার পরে ঢেকে দিলাম। চিকেনটা সেদ্ধ করতে আমি কোনো পানি ব্যবহার করব না, এই তেলের ভিতরেই আমি চিকেনগুলো সেদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর ভিতরে আমি রসুন বাটা দিলাম 1 চামচের মতো, আদা বাটা দিলাম 1 চামচের মতো। আবার কিছু সময় মেখে নিচ্ছি। 2-3 মিনিটের মতো ভেজে নিলাম। এখন আবার 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে এখন আমি 1 কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এখন আমি ভালো করে আবার মিশিয়ে নেব। কিছু সময় এভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি আবার 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। একটি কাপে আমি 1 কাপ পানি নিয়েছি। এর ভিতরে আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখন এই কর্নফ্লাওয়ারটি আমি এই চিকেনের ভিতরে দিয়ে দেব। এখন কিছু সময় আবার আমি নেড়ে চেড়ে নেব।
চিকেন আপনার রোল আমরা যে কোনো জিনিস দিয়েই আমরা করতে পারি, আলু দিয়ে করতে পারি, শীতের সময় যে তরকারিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা করতে পারি। রোল আমরা অনেকভাবেই আমরা করে নিতে পারি এবং খুবই মজার হয় রোলগুলো খেতে, যেভাবেই করি না কেন। এখানে আমি 1 কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমার এই রান্নাটা হয়ে গেছে। এখন আমি এই রান্নাটা তুলে নেব। এখানে একটি বাটিতে আমি ডিম ভেঙে নিয়েছি একটি, 2 কাপ ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটি কাপে পানি নিয়ে আমি এখন ভালো করে একটি গোলা তৈরি করে নেব রুটির জন্য। বাসা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজার একটি খাবার রোল, chicken roll. এভাবে আমি একটি গোলা তৈরি করে নিয়েছি রুটির জন্য। ঘনত্বটা দেখিয়ে দিলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি রুটিগুলো ভেজে নেব। ফ্রাই প্যানের হাতলটা ধরে হালকা একটু নেড়ে দেব। এভাবে আমি একটু নেড়ে নেড়ে নিলাম, একটু উল্টিয়ে দিচ্ছি। এক সাইড আমার হয়ে গেছে। উল্টে দেওয়ার পরে এখন আবার আমি তুলে নিচ্ছি। এভাবে আমার সবগুলো রোল তৈরি করে হয়ে গেল। কিছুটা পরিমাণে আমি গোলা রেখে দিয়েছি কাজে লাগাবার জন্য। এখানে আমি 7-8টি রুটি তৈরি করে নিয়েছি। দেখুন কত পাতলা পাতলা করে রুটিগুলো আমি তৈরি করেছি। এখন একটি বাটিতে আমি আধা কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এখন পানি দিয়ে আবার একটি গোলা তৈরি করে নেব, পাতলা করে নেব একটি গোলা। এখানে আমি রোল তৈরি করার জন্য একটি রুটি নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো দিয়ে দেব। এখন আমি এই চিকেনগুলো দিয়ে একটি রোল তৈরি করে নিচ্ছি।
এভাবে আমি চিকেনগুলো দিয়ে আমি যে পাতলা গোলাটা তৈরি করেছি সেটা আমি হাত দিয়ে ভালো করে রুটির চারপাশে দিয়ে দেব। হাত দিয়ে আমি দুই পাশে চেপে নিয়ে রোল তৈরি করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল। সবগুলো আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এখন এই পাতলা করে যে গোলাটি আমি তৈরি করেছি তার ভিতরে আমি এই রোলটি দিয়ে বেডগ্রামের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। বেডগ্রামের সাথে মিশিয়ে সবগুলো তৈরি করে নেব। সবগুলো রোল তৈরি হয়ে গেছে দেখুন। এখন এগুলো আমি সংরক্ষণের পদ্ধতিটাও আপনাদের দেখিয়ে দেব। আমি এখানে একটি বাটি নিয়েছি, প্লাস্টিকের একটি জার নিয়েছি। এর ভিতরে আমি ফাঁকা ফাঁকা করে রোলগুলো তুলে নিচ্ছি। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। একটি ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি খুব সাবধানে রোলগুলো বসিয়ে দিলাম। যেহেতু তেল গরম আছে, হাত দিয়ে খুব সাবধানে করে নিতে হবে। সাবধানেই আমি আবার এগুলো উল্টে পাল্টে নিয়েছি। এখন আমি তুলে নেব। রোলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি রোলগুলো তুলে নিচ্ছি। এভাবে আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন, দেখবেন ওরা খুবই পছন্দ করবে। তৈরি হয়ে গেল রোল। দেখুন খুব সহজভাবে আমি এই রোলগুলো তৈরি করে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বাসায় একবার ট্রাই করে দেখবেন। খুবই প্রিয় খাবার, সকলেরই প্রিয় খাবার chicken roll. সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।